মাহফিলে আসছেন, টুপি মাথার দিয়ে আসেন নাই কেন? এগুলো কেমন দেখা যায়? যাত্রা গান শুনতে আসছেন? আপনি একজন মুসলমান, ধর্মীয় অনুষ্ঠানে চেষ্টা করবেন ধর্মীয় পোশাকগুলো পরিধান করার জন্য। এক জায়গায় দোয়া অনুষ্ঠান, সেখানে টুপি মাথার দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এক জায়গায় মাহফিল হচ্ছে, সেখানে অবশ্যই টুপিটা মাথার দিয়ে বসার চেষ্টা করবেন। এগুলো আমাদের মুসলমানের এটার পোশাক। হ্যাঁ, টুপি মাথার দিয়ে বসলে সুন্দর লাগে, একটা সুন্নত আদায় হয়ে গেল। এদিকে মনোযোগ দেন, আমি অল্প কিছুক্ষণ কথা বলবো, থাকতে রাজি আছেন? শেষ পর্যন্ত থাকবেন এরকম নিয়ত কার কার আছে হাত তুলে দেখান তো। আমার থাকার নিয়ত আছে, হাত নামান। ওয়াজ শেষ করে আমি যাব নারায়ণগঞ্জ, আপনি যাইবেন এক দুইশো মিটার দূরেই আপনার বাড়ি। তাহলে কার আগে যাওয়া দরকার? দূরত্ব হিসাবে যদি আপনি বিবেচনা করেন তাহলে এখান থেকে কার আগে যাওয়া দরকার? আমার, কারণ আমার বাড়ি তো নারায়ণগঞ্জ আর আপনার বাড়ি তো এখানেই। এজন্য সবাই মোনাজাত করে শেষে যাবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ?